নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে বাজে পৌনে নটা। আমি আর শাশুড়ি মা এখন যাব হাওড়ার ফুল মার্কেটে। তো চলো ফুল মার্কেটটা তোমাদের সব দেখাবো, আর কোথায় কখন কি পাওয়া যায় সেটাও তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো বন্ধুরা, মা আগে চলে গেছে, আমি সাইকেল নিয়ে যাচ্ছি, অনেকটা জোর যাচ্ছি কারণ মা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। তো চলো সাইকেল রেখে মা আর আমি টোটো ধরবো, ধরে শেওড়াফুলি যাব। তো চলো এগিয়ে যাই। খুব মা নেই মানে অনেকটা তাড়াতাড়ি হেঁটেছে, আর আমি অনেক জোর সাইকেল চালাচ্ছি। চলো, আমি ভাবলাম তো মা চলে যাবে, দেখছি এখন ওই যে যাচ্ছে। তো চলো সাইকেলে করে তুলে নিই। আমি চলে এসেছি, বসে আছি এখন। মা আসেনি, মা বললো তুই নিজেই হাঁপিয়ে যাস আর তুই আগে চলে যা, আমি পরে যাচ্ছি। যখন টোটো ধরবো, টোটো দাঁড়িয়ে আছে অনেকগুলো, কিন্তু মা এলে তবে চাপতে পারবো। তো মা আসুক সে অপেক্ষা করছি। পুলিশ স্টেশনে, আর এই যে টিকিট কেটে নিয়েছি দুটো। তো চলো স্টেশনে ছ নম্বরের ট্রেন দিয়েছে, যাই এগিয়ে যাই। ফাইনালি এখন চলে এসেছি হাওড়া। তো চলো হেঁটে যাই, ব্রিজে যাব, তারপর ফুল মার্কেটে ঢুকবো। ওখান থেকে নিচে নেমে যাবে, হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে যাব। এই হলো হাওড়া ব্রিজ। মা, তো আমরা এসেছি ফুলের মার্কেটে। চলো যাওয়া যাক। এদিকে হলো আসল ফুল মার্কেট, যেমন এদিকে রয়েছে কুচো ফুল মালা, আরও রয়েছে হবে তো, এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে। আর ঘুরে আমি গিয়ে লাল দিয়ে বেছে দেবো। তো এই যে নিলাম এক কেজি কুড়ি টাকা। এইসব দোকানে প্লাস্টিকের জিনিসও পাবে, ভিতরেও আছে। আর এখানে আমরা মালা নিয়েছি গোলাপের, অনেক মালা। তো বাড়ি এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন তোজোকে পড়তে পাঠাচ্ছি। ওই যে ও রেডি হয়ে গেছে, ওকে দিতে যাব। তো তারপর বেরোবো আরও একটা জায়গায়। তো চলো আগে ওকে পড়তে দিয়ে আসি, তারপর বেরোচ্ছি। ব্যাগের হ্যান্ডেলটা তুমি ঠিক করে নাওনি তো, বেঁকে গেছে। ওই যে দাদা দাঁড়িয়ে আছে, দিয়ে আসবে। চলো আস্তে আস্তে সাইকেল চালাবি। টাটা।
তো চলো, তো এখন কিছু খেতে হবে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কিছু খাবো। খেয়ে এখন সুজনের সাইকেল আনতে যাব, মানে ওকে একটা সাইকেল কিনে দিতে হবে, যেহেতু ও সিক্সে উঠলে একটা সাইকেল প্রয়োজন, এতদিন আমার সাইকেল নিয়ে যেত। তো চলো, তো এখন সাইকেল কিনতে যাব সিঙ্গুর, আগে কিছু খাবো, চেঞ্জ করব, তারপর বেরোবো। তো এই যে আবারও রেডি হয়ে গেছি, নিয়েছি চাদর। আর এখন বাজে তিনটে দশ, আর তোমাদের দাদাভাই এখন গেছে কাজে, তো এক্ষুনি চলে আসবে, আমাদের রেডি হয়ে দাঁড়াতে বললো। তো রেডি হয়ে গেছি, ও আসলে আবার বেরিয়ে যাব। তো আজকে শরীরটা অবস্থাটা ঠিক ভালো নেই, যেহেতু আজকে একাদশী, সারাদিন কিছু খাওয়া নেই ফল ছাড়া, তো শরীরটাও খুব একটা ভালো নেই, কিন্তু আর সময়ও নেই, তাই ভাবলাম আজকেই যাই। তো চলো কোথা থেকে নিচ্ছি, কেমন দাম, সবটাই শেয়ার করব। এই যে এখন দোকান গেছে লজেস আনতে সুজনের জন্য, লজেস খাবি তো? তো এখন অটো দাঁড় করিয়ে রেখেছে এখন। হুম, তো দেখো এই হলো আমাদের ডাকাত কালীতলা নাম করা মন্দিরে। এখন একটু ঢুকবো, দেখি অনেকদিন ঢোকা হয় না। ডাকাত কালী মা আমাদের নাম করা মা। না আপনি দেখুন, শ্রাবণ মাসে শ্রাবণী মেলা, এই যে বাঁক রাখার জায়গা করা আছে, এইগুলো তো বাঁক রেখে এখানে সবাই রেস্ট নেয়। অনেক জায়গায় সব শুয়ে পড়ে এখানে, পারে না এখন থাকতে। এই যে মন্দিরের চারদিকে চত্বর, তো যাওয়ার সময় একটু দাঁড়াই, তো দাঁড়ালাম ওই জন্য। একটা মহাদেবের মন্দির আছে ছোট মতো, আর এদিকে রয়েছে আমাদের ডাকাত কালী মায়ের মন্দির। হলো মহাদেবের মন্দির। এই যে ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম, এই হলো ডাকাত কালী মায়ের মন্দির। চলো ওরা দাঁড়িয়ে আছে, সুজন তো চলে গেছে অটোর ওপর মধ্যে, সুজন চলে গেছে অটোর মধ্যে, আমি বাকি আছি। তো চলো যাই গিয়ে বসি। চলে এসেছি দেখো সাইকেলের দোকান।
এই এই সাইকেলের মধ্যেই একটা দেখতে,
কিরম সাইকেল নিয়ে বলছিলি?
বাবাটা এখন দেখছে সাইকেল।
একবার ঢুকবো না,
হাতা হয় না, ভালো লাগে, ভালো লাগে তো।
ডিস ব্রেক ওইদিকে
হ্যাঁ,
এরা চাপবে এই সাইকেলই ঠিক আছে বলুন, এবার তো বড় হচ্ছে তাই না?
কতদিন পর্যন্ত চালাতে পারবে?
লাস্ট একদম
এটা বড় ছোট কোনো ব্যাপার নেই।
ব্যাপার নেই, মানে যতদিন যতদিন রাখতে
আছে আগে কিন্তু ওর হাঁটুগুলো ঠেকছে বুঝলেন তো?
ওই
পারবেন ততদিন চালাতে পারবেন।
এটার দাম কেমন আছে?
এটা সাড়ে সাত হাজার, এইটা এই দুটো ছ হাজার সাতশো, এই দুটো
কত? ছ হাজার ছ হাজার সাতশো।
সাতশো, এই দুটো
এইগুলো
মানে একই কোম্পানি, সেটা আলাদা।
কোন কোম্পানিটা ভালো হবে?
এগুলো তো হারকিউলিস কোম্পানি, এইটা এটা এটা হারকিউলিস কোম্পানি।
এটা পুরো ব্ল্যাক আর ওটা একটু সবুজ আছে।
হুম,
এই কোনটা বলছিস?
ওটা নিবি তাহলে বলে তো বল, টাকা অত ঘুরবে না।
না ঘাটতে হবে না, এই তিনটের মধ্যে ডিসাইড করুন না। ওইগুলো তো একদম নেবে না, এইগুলো এবার। হ্যাঁ কিটা? কালোটা পুরো কালো।
ওটা নিবি?
তো এই দোকানটা থেকে নেওয়া হলো সাইকেল। বেশ অনেকই সাইকেল রয়েছে। মানে কি হ্যাঁ পছন্দ হয়েছে বলো?
তোমার কোন কালারটা তোমার কোন কালারটা ভালো লাগছিল? আমার ঠিক আছে।
ভালো লেগেছে? দামটা কেমন বলো? ব্ল্যাকটা ব্ল্যাক ভালো, খারাপ নয়। তো এখন সাইকেল ফিটিং করছে, আমি আর সুজন দাঁড়িয়ে আছি, ওর বাবা ভিতরে রয়েছে, সাইকেলের দোকানেই দাঁড়িয়ে আছি, কিন্তু ফিটিং করতে একটু সময় লাগবে। তো চলো ফিটিং করে নিয়ে অটোর ভিতরে করেই নিয়ে যাব।
ও।
কোম্পানিটা কি?
তো দেখো সাইকেল ফিটিং করা হয়ে গেছে, এখন অটোর মধ্যে উনি বেঁধে দিচ্ছেন খুব ভালো করে, কারণ অটোতে করেই নিয়ে যেতে হবে। সুজন পিছনে বসবে, আমি সামনে বসে যাব। তো ফাইনালি বাড়ি চলে এলাম। তোমাদের দাদাভাই এখন দড়ি খুলে সাইকেল নামিয়ে নিচ্ছে, কারণ ঘরের মধ্যে নিয়ে যেতে হবে, অটোটা অনেকটা দূরেই থাকে, তো সেখান থেকে এখন নামিয়ে নেওয়া হচ্ছে। তো চলো বাড়ির মধ্যে নিয়ে যাওয়া যাক। সুজনের তো খুবই আনন্দ, খুবই ভালো লাগছে ওর।
চ, একবারে বারান্দায় তুলে দিবি। হুম হুম মানে কিন্ডার জয়ের দোকান বন্ধ আছে, চকলেট এনেছি। তো সুজনের সাইকেল নিয়ে এইমাত্র বাড়ি এলাম। তো এখন বাজে ছটা দশ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।
তো কি কি মালা কিনে আনলাম তোমাদের তো দেখানোই হয়নি, তো চলো দেখিয়ে দিই কেমন দাম আর কি কি এনেছি। এই হলো দশ পাটি ফুল, এটা এক কেজি রয়েছে, মাত্র কুড়ি টাকা দাম নিয়েছে। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকার শুধু মালা, মানে চন্দ্রমল্লিকার গোলাপ দিয়ে বানানো, একটার দাম নিয়েছে মাত্র ষাট টাকা। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দুটো। আর এই যে মালাগুলো দেখছো এগুলো একটু মোটা, এর দাম পড়েছে মাত্র বারো টাকা করে। আর এইখানে যে দেখতে পাচ্ছ রজনীগন্ধার মালা রয়েছে, এইগুলো মাত্র নিয়েছে ষাট টাকা, কুড়ি পিস রয়েছে। আর এবার আসি গোলাপে। শুধু গোলাপের মালাগুলো দেখো এত খানি খানি আর এত মোটা মোটা, জাস্ট একবার দেখো কত সুন্দর মালাটা। মালাগুলো প্রথমেই যেতেই জিজ্ঞেস করেছিলাম দাম, তখন বলেছিল মালাগুলোর এক একটা জোড়া দুশো টাকা করে। তো আমি গিয়েই প্রথমে বলেছিলাম যে দুটো মালার দাম আমি দুশো টাকা দেবো। তো অন্য দোকানে যখন ঘুরছিলাম তখন বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। তার মানে বুঝতেই পারছো কেমনভাবে ঠকায় ওরা। এই এক একটা পিস নিয়েছে একশো টাকা করে, দুটো মালা দুশো টাকা। আর এগুলো হলো গোড়ে মালা, এগুলোর দাম আমাদের এখানে একশো টাকা করে পড়ে, কিন্তু এগুলো নিয়েছে মাত্র তিরিশ টাকা করে এক একটা। আর এই ছিল আজকের মালা। মালাগুলো কেন আনা হয়েছে সেটা অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাবো। আগামীকাল যে ব্লগ আসবে সেই ব্লগে তোমরা দেখতে পাবে।